সে ছবি আঁকতে থাকবে না শি উইল নট বি ড্রয়িং আ পিকচার তারা লিখতে থাকবে না দে উইল নট বি রাইটিং তুমি একটা গল্প বলতে থাকবে না ইউ উইল নট বি টেলিং টেলিং আ স্টোরি ইউ উইল নট বি টেলিং আ স্টোরি তুমি পড়াতে থাকবে না ইউ উইল ইউ উইল নট বি টিচিং ভেরি গুড তুমি আমাকে পড়াতে থাকবে না করতে মেকিং এ কাপ অফ টি সে সাঁতার কাটতে থাকবে হি উইল বি সুইমিং তারা দৌড়াতে থাকবে দে উইল বি রানিং সবাই বাসাটি সাজাতে থাকবে এভরি ওয়ান উইল বি ডেকোরেট ডেকোরেটিং ডেকোরেটিং আ হাউস দা হাউস দা হাউস আবার বলো সবাই বাসাটি সাজাতে থাকবে এভরি ওয়ান উইল বি ডেকোরেটিং দা হাউস